ভাই বোন, আপনি যদি খুব বেশি বিপদের মধ্যে থাকেন তাহলে ছোট্ট একটি দোয়া মাত্র একবার পাঠ করেন, ইনশাআল্লাহ জীবনের সকল বিপদ মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রা স্ত্রী আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কিন্তু প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না। সম্মানিত দিনী ভাই বোন, তিনি ছিলেন একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী যুদ্ধে গেলেন। যুদ্ধে অংশগ্রহণ করার পরে তিনি যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার একমাত্র স্বামী ছাড়া পৃথিবীতে তাকে দেখাশোনা করার জন্য আর কেউ ছিল না। অতঃপর তিনি যখন জানতে পারলেন যে তার স্বামী শহীদ হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে তিনি একটি দোয়া পাঠ করেছিলেন, কারণ তখন তার মাথার উপরে পুরো আসমান যেন ভেঙে পড়ে এমন হয়ে গিয়েছিল, খুব কঠিন বিপদের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গে ছোট্ট একটি দোয়া তিনি পাঠ করলেন, আর এই দোয়া পরীক্ষিত একটি দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় এই ছোট্ট দোয়াটি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করলেন। এমন কবুল করা করলেন যে তাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসেবে তাকে যোগ্য করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, এমন একটি দোয়ার কথা আপনাদেরকে বলতে যাচ্ছি যে দোয়াটি যে কোনো বিপদে একবার যদি শুধু পাঠ করিতে পারেন, সমস্ত বিপদ মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। এই ছোট্ট দোয়ার আমলটি আমি বহুবার করেছি, প্রত্যেকবার এই ছোট্ট দোয়ার আমলের ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু আমি কেন, যে কেউ এই ছোট্ট দোয়ার আমল যদি করতে পারে, কোনো অমুসলিমও যদি এই দোয়ার প্রতি বিশ্বাস নিয়ে এই ছোট্ট দোয়ার আমলটি করতে পারে, সঙ্গে সঙ্গে তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এতটাই কার্যকরী, পরীক্ষিত, পাওয়ারফুল একটি দোয়া। সম্মানিত দিনী ভাই বোন, যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আপনারা এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করবেন শুক্রবার দিনে অথবা রাতে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, তিনটি সময় ব্যতীত। তা হলো দিনের তিনটি অংশ। এক, যখন সূর্য উঠে তখন এই আমলটি করা যাবে না। সূর্য যখন মাথার উপরে থাকে তখনও এই আমলটি করা যাবে না। সূর্য যখন ডুবে যায় তখনও এই আমলটি করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি সময় ব্যতীত যে কোনো মুহূর্তে, যে কোনো সময় এই ছোট্ট আমলটি করতে পারেন। আর এই আমল করে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করবেন প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটি রাতে করেন তাহলে একভাবে করতে হবে, আবার যদি দিনে করেন তাহলে অন্যভাবে করতে হবে। তবে দুটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে আমি ক্লিয়ার করে দিব। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি যদি আপনি রাতে করেন তাহলে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন, আর যদি দিনে করেন তাহলে দুই রাকাত সালাতুল হাজত পড়ে নেবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন। বিশেষ করে রাতে এই আমলটি করতে পারলে সবচাইতে ভালো।
সম্মানিত দিনী ভাই বোন, আগে রাতের আমলটি আপনাদেরকে বলে দিব, অতঃপর দিনের আমলটি বলে দিব ইনশাআল্লাহ। রাতে কিভাবে এই আমলটি করবেন? রাতে আপনি এশার পর থেকে শুরু করে ফজর ওয়াক্ত শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়ের মধ্যে এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে ওযু করবেন। ওযুর পূর্বে দুইটি বিষয় এবং ওযুর শেষে একটি বিষয় লক্ষ্য রাখবেন। ওযুর পূর্বে নিয়ত করিবেন মনে মনে যে আমি ওযু করছি এবং বিসমিল্লাহ পাঠ করে ওযু আরম্ভ করে দিবেন। ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল আসমানের দিকে দিয়ে ছোট্ট একটি কালিমা পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালিমাটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে যাবেন, জান্নাত ওয়াজিব করে দিবেন, জাহান্নামকে আপনার জন্য হারাম করে দিবেন, আপনার গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এইভাবে ওযু পরিপূর্ণ করার পরে, ওযুর পরে দোয়াটি পাঠ করার পরে আপনি একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে পশ্চিম দিকে মুখ দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। এই নামাজের মধ্যে বিশেষ একটি দোয়া পাঠ করিতে হবে। আগেই বলে রাখি, কারণ অনেকেই মনে করতে পারেন যে নামাজ তো আমরা পারি, তাহাজ্জুদ নামাজ পড়তে পারি। এজন্যই বলছি এই নামাজের ভিতরে বিশেষ একটি দোয়া পাঠ করিতে হবে। কি দোয়া পাঠ করবেন তা বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, নিয়ত করার পরে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠান ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার তাউয এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা একবার পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার আমিন বলবেন, আমিন। অতঃপর একবার আয়াতুল কুরসি পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন আয়াতুল কুরসি পারেন না। আয়াতুল কুরসি না পারিলে কি পাঠ করিবেন, কোন সূরা পাঠ করতে হবে আমি বলে দিব ইনশাআল্লাহ। তার আগে আয়াতুল কুরসি আমি একবার পাঠ করে শোনাবো। যারা আয়াতুল কুরসি পাঠ করবেন দেখেন আপনাদেরটা সহিশুদ্ধ হয় কিনা।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রথম রাকাতে একবার আয়াতুল কুরসি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যদি আপনি আয়াতুল কুরসি না পারেন তাহলে সূরাতুন নাসরি তথা ইযা জার সূরা পাঠ করে নেবেন। যদি তাও না পারেন যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সবচেয়ে ভালো হবে আয়াতুল কুরসি যদি প্রথম রাকাতে পাঠ করিতে পারেন, পড়ে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করিবেন এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই ছোট্ট তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহ পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, তবুও কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। সকলে এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সিজদা তাসবিহ পাঠ করার পরে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এই দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহ পাঠ করার পরে, অথবা আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করার পরে সেই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা একবার সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার আমিন বলবেন, আমিন। অতঃপর একবার তাসবিহ তথা বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ইখলাস একবার পাঠ করবেন এইভাবে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস একবার পাঠ করার পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার এইভাবে পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি না পারেন এ দোয়া পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, কমপক্ষে তিনবার, চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি একবার পাঠ করে আল্লাহু আকবার বলে আরেকটি সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সেই দোয়াটি সাতবার পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোআয়ে মাসুরা একবার। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে চারটি তাসবিহ পাঠ করিবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একবার করে এই চারটি তাসবিহ পাঠ করে নেবেন। চারটি তাসবিহ পাঠ করার পরে ইস্তিগফার এগারো বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি মুহাব্বতের সাথে সহিশুদ্ধ করে এগারো বার পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে হয়তোবা এই ইস্তিগফারটি পাঠ করতে পারবেন না। এই ইস্তিগফারটি যদি পাঠ করা আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তাহলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পারবেন আমি আশা করি ইনশাআল্লাহ। এই ইস্তিগফারটি এগারো বার পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি দুরূদটি না পারেন মুখস্থ করে রাখুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটি এগারো বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি এগারো বার পাঠ করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, সকলেই পড়ুন। প্রথমে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একবার, অতঃপর আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী যখন যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন, যখন আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখার মতো কেউ ছিল না, তখন আম্মাজান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যথিত অন্তরে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই দোয়াটি পাঠ করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। তার মুসিবতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি এত বেশি পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো বিপদের মধ্যে বিপদে পড়ার সঙ্গে সঙ্গে যদি এই দোয়া পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, বিপদ দূর হয়ে যাবে। যদি আপনার বিপদ পুরানো হয়ে থাকে তাহলে এইভাবে এই পদ্ধতিতে আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি একবার পাঠ করলে যথেষ্ট হয়ে যাবে। ইখলাসের সঙ্গে একবার পাঠ করিবেন। দোয়াটি একবার পাঠ করার পরে একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন অথবা দোয়া করবেন, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যাবে। এখন এই সেম আমলটাই আপনাকে যদি দিনে করতে হয় তাহলে কিভাবে করবেন? সম্মানিত দিনী ভাই বোন, দিনে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে একইভাবে এই নিয়মে এই আমলটি করবেন। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের দরজা আপনার আমল নেওয়ার জন্য খুলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, খুবই পরীক্ষিত পাওয়ারফুল একটি আমল, হাদিস থেকে প্রমাণিত, সহিহ হাদিস থেকে প্রমাণিত। অতএব আমি আশা করছি যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন, মা বোন দিনী ভাই ও বাবাদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ার করিবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন, এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে বরকত দান করুন। সকলে বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।